আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার পঁয়তাল্লিশ পিস ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমার ডিমের সংখ্যাগুলো বাড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো মাশাআল্লাহ কত বড় বড়। মাশাআল্লাহ আমার প্রতিটা ডিমই বড় বড় সাইজের হয়েছে। প্রতিদিন সকালে উঠে আমি এই ডিম গুনার অপেক্ষায় থাকি কখন আমি ডিমগুলো গুনতে পারবো। ডিমগুলো দেখার পরে নিজের কাছে একটা আত্মতৃপ্তি ফিল হয় আর কি। ডিম পাড়া এই কোয়েল পাখিগুলোকে অনেকেই জানতে চান যে আসলে আমি কি খাওয়াই। আমি সকালবেলা ইসেল দিই, আবার ও জিঙ্কটা দিয়ে থাকি। তিন দিন ইসেল, তিন দিন ও জিঙ্ক আমি দিয়ে থাকি। আর রাতের বেলা আমি ক্যালপ্লেক্সটা ব্যবহার করি। এই ওষুধগুলো আমি সপ্তাহে ছয় দিন কন্টিনিউ করি। যেমন তিন দিন ইসেল খাওয়ানোর পরে মাঝখানে আমি একদিন গ্যাপ দিই, তারপরে আমি পরের দিন ও জিঙ্কটা খাওয়াই। সকাল উঠে ডিমগুলো কালেক্ট করার পরে আমি তাদের খাবার দিয়ে দিই এবং তারা খুব প্রফুল্লভাবেই তারা খাবারটা খায়। ডিম পাড়া পাখিদেরকে আবার আপনি যদি তিন বেলা খাওয়াতে চান সেটা কিন্তু ঠিক হবে না, কারণ ওদের ওজন বাড়ে গেলে তখন আবার ডিম পাড়তে চাবে না। এই জন্য আমি সকালে আর রাতে দুই বেলা খাবার দিই। আর দুপুরবেলা আমি শুধু যে খাবারগুলো সকালে খায় না সেগুলো একটু কাঁচাই কুচাই সামনে আগাই দিই। পানি দেওয়ার পরে তারা খুব সুন্দরভাবে পানিগুলো খায় শেষ করে দিচ্ছিল। সামনের দিকে আমার খাবারের আর পিছনে হচ্ছে আমার পানির জন্য। আমি যখন কোয়েল পাখি পালা শুরু করি আমার শুরু থেকে একটা ইচ্ছা ছিল কবে আমি এভাবে খাঁচা সহ ভিডিও বানাতে পারবো, যে আমার অনেকগুলো ডিম হয়েছে এগুলো একটা ভিডিও বানাতে পারবো। এটা আমার কোয়েল পাখি শুরু করার আগে থেকেই আমার এটা ইচ্ছা ছিল। কয়েকদিন ধরেই আমি ডিমগুলো জমাচ্ছি এবং আমার ডিমগুলো সবগুলোই বীজ ডিম। যদি কারো লাগে আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন। আমার ছয়শো পিসের একটা অর্ডার থাকার কারণে আমাকে ডিমগুলো জমাতে হচ্ছে। প্রতিদিন সকালে উঠে এইভাবে ডিম জমাতে আমার মনের ভেতরে একটা শান্তি কাজ করে। সবই সম্ভব হয়েছে আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের অসংখ্য সাপোর্ট এবং ভালোবাসায়। আমি ডিমগুলোকে সুন্দর করে সাজায় রাখতেছিলাম। শুরু থেকে যে ডিমগুলো পেরেছিল সেগুলো আমি আশেপাশে বাসায় আমি বিক্রি করে দিয়েছি, তাই আমি এখন থেকেই জমাচ্ছি আর কি। তারপরে আমি ডিমগুলো নিয়ে ঘরে আসতেছিলাম এবং খুব খুশি লাগতেছিল যে আলহামদুলিল্লাহ আমারও ডিম জমাতে পেরেছি আমি। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সী আমাদের কাছ থেকে এক ভাই কোয়েল পাখি নিবে, তাই তাকে আমি কোয়েল পাখিগুলো বুঝাই দিচ্ছিলাম। যেহেতু ভাইটি আমার খাঁচা নিয়ে আসেনি তাই ভাবলাম পাশের দোকান থেকে একটা বক্সে করে দিয়ে দিই। এখানে দশ পিস কোয়েল পাখি আছে এবং এগুলো আজকে বিক্রি করেছি। ক্যালপ্লেক্স আর রেনা ডাব্লিউএস আমার ওষুধটা শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম এই ওষুধটা নিয়ে আসি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।